Orange marmalade এক কথায় অসাধারণ একটা টেস্টি রেসিপি। বাচ্চা থেকে বৃদ্ধ সবাই খেতে খুব পছন্দ করবে, শুধু পছন্দ করবে না, বারবার খেতে চাইবে। সকালবেলার নাস্তায়, বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলবেলায় আপনারা এটা কিন্তু প্রিপেয়ার করে খেতে পারেন। এখানে তিনটা অরেঞ্জ নিয়েছি। অরেঞ্জের ভাঁজগুলো খুলে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই অরেঞ্জগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল, সেই সাথে এর ভেতরে কিন্তু কোনো বিচি ছিল না। বিচি থাকলে অবশ্যই কিন্তু বিচিগুলো ফেলে দিতে হবে। এই মার্মালেড প্রিপেয়ার করার পর আমার অনেক বেশি আফসোস হচ্ছিল, কেন এত অল্প করে তৈরি করেছি। যেহেতু সামনে শীতকাল আসছে, একটু বেশি করে করলেই ভালো হতো। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, যখন মার্মালেড রেডি করবেন তখন কিন্তু একটু বেশি করেই করবেন, কারণ এটা কিন্তু অসম্ভব টেস্টি। এক কথায় মানে এটা বলে শেষ করা যাবে না যে কতটা টেস্টি। সবগুলো অরেঞ্জের খোসা ছাড়িয়ে নেব। যদি খোসা ছিলতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কাঁচি ব্যবহার করবেন। মুখের অংশে একটু কাঁচি দিয়ে কেটে নিলে কিন্তু সহজেই এই খোসাগুলো ছাড়ানো যায়। সেম প্রসেসে সবগুলো অরেঞ্জের খোসা ছাড়িয়ে নিব। আর অরেঞ্জের যে খোসাটা আছে এগুলো কিন্তু পিলার কাটার দিয়ে জেস্টটা আমি কেটে নিব। ঠিক রোল করার মতো করে ধরবো আর খোসাগুলো বা স্কিনটা বা জিস্টটা আমি কেটে নিব। এই জেস্ট কিন্তু অবশ্যই আপনাকে দিতেই হবে। প্রথমে ভেবেছিলাম জেস্ট মনে হয় কাটতে একটু অসুবিধা হবে, কিন্তু আমি যেভাবে ধরে ধরে কাটছি ঠিক এভাবেই কাটবেন। দুপাশ থেকে একটু চেপে ধরবেন, তারপর কেটে নেবেন। সবগুলো খোসা থেকে এভাবে আমি কিন্তু অরেঞ্জ জেস্ট বের করে নিয়েছি। তবে জেস্টের নিচে যে সাদা আবরণটা আছে এটা কিন্তু স্কিপ করতে হবে, এটা কিন্তু তিতা হয়, সাদা অংশটা অবশ্যই বাদ দিতে হবে। এভাবে সবগুলো খোসা থেকে অরেঞ্জ জেস্ট আমি বের করে নিয়েছি। এই খোসাগুলো আপনারা ফেলে দিবেন না, ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিবেন। ফ্রিজের ভেতরে কিন্তু সুগন্ধ ছড়াবে। প্যানে দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো অরেঞ্জ, দিচ্ছি পৌনে এক কাপ চিনি, কিংবা তার চেয়ে একটু কম দিলেও চলবে চিনিটা। মোট কথা ঘন একটা শিরা তৈরি হতে হবে।
প্রথমে লো ফ্লেমে জাল দিব যাতে করে পুড়ে না যায়। যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো গলে যায় ততক্ষণ পর্যন্ত লো ফ্লেমেই জাল দিতে হবে। অবশ্যই নেড়ে চেড়ে দিবেন যাতে পুড়ে না যায়। যখন চিনি গলে যাবে দিয়ে দিচ্ছি অরেঞ্জ জেস্ট। ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে একটা বলক উঠিয়ে নেব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আর ঢাকার কোনো দরকার নেই। মিডিয়াম ফ্লেমে কিন্তু জাল দিতে হবে। এক চিমটি লবণ দিচ্ছি, অল্প করে অরেঞ্জ ফুড কালার দেখতে ভালো লাগার জন্য। চাইলে কিন্তু অরেঞ্জ ফুড কালার আপনারা স্কিপ করতে পারেন। চার টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে জাল দিয়ে কিন্তু আমি এভাবে ঘন শিরা তৈরি করে নিয়েছি। মিষ্টিতে যেরকম শিরা ঘন থাকে ঠিক সেভাবেই কিন্তু ঘন শিরা রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন Orange Marmalade কিন্তু আমার রেডি হয়ে গেছে। ঠিক এরকম ঘন শিরা হলেই আমি এটা নামিয়ে নিব। একটা সার্ভিং বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর যেহেতু বাচ্চারা ওয়েট করছে খাবে, তাদেরকে ব্রেডের সাথে এটা লাগিয়ে দেব। ব্রেড স্লাইস নিয়েছি, অল্প অল্প করে লাগিয়ে সবাইকে আমি সার্ভ করব। কারা কারা এইভাবে Orange Marmalade রেডি করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আজকের এই Orange Marmalade কেমন হয়েছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। বাচ্চারা অনেক আফসোস করছিল আম্মু আরও একটু হলে ভালো হতো, কিন্তু কি করব, যেহেতু রেসিপিটা আসলে প্রিপারেশন ছাড়াই করেছি হঠাৎ করেই, তাই অল্প করেই করতে হয়েছে। নেক্সট আবারও আমি এটা যখন প্রিপেয়ার করব আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব ইনশাআল্লাহ। খেতে কিন্তু এক কথায় অসম্ভব অসম্ভব টেস্টি ছিল। অবশ্যই ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।